আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা অনেক মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ শেষ করবেন। হয়তোবা এই ধরনের বিপদে আপনারাও পড়তে পারেন, তাই আমার মতে সম্পূর্ণ ভিডিও দেখা উচিত। আর ভিডিওগুলিতে কি কি বলতেছি সেটা একটু মনে রাখবেন। হয়তোবা অনেক আগে দিছি, আমারও মনে নেই কি কি ওষুধ প্রয়োগ করছি। সেক্ষেত্রে একটু আগে কথাটা বলে নেই, এই যে গরুটাকে দেখতেছেন, এই বাছুরটা, এর মা কিন্তু ঈদের দিন রাতে 11টার দিক আমি গরুটাকে খাওয়া দাওয়া করে চলে যাই। যেহেতু চাকরি করি, 11টা বাজে, আমি বিকেলে খাওয়া দাওয়ার পর রাতে একটু খাওয়া দাওয়া দিই, কয়েল দিই, তারপর হচ্ছে গরুগুলো ঠিক আছে কি না পর্যবেক্ষণ করে আমি যে ঘুমাইতে যাই, যেহেতু আমার এখানে লোক থাকে সেক্ষেত্রে। তো ভিউয়ার্স, 11টার দিক খাওয়াই গেলাম, পরের দিন সকালে আমি খাওয়াবো না গরুটাকে, খাওয়ার জন্য আমি আসছি পরের দিন সকালে। সকালে যখন আমি গরুটাকে খাওয়াইতে আসছি, যে গরুটা ওঠে না, গরুটা গা বিশ্রী করে ফেলছে, গোবর দিয়ে শেষ করে ফেলছে গাটা। হ্যাঁ উঠবে মানে, আমি বললাম যে উঠতেছে না মানে ও শুবে উঠবে না, উঠলো না। তো আমি সঙ্গে সঙ্গে ডাক্তারকে ইনফর্ম করি। যখন আমার কারুকাজ সব শেষ হয়ে যায়, ডাক্তারকে আমি ডাক দেই। ডাক্তার বললো যে ক্যালসিয়াম দিতে হবে, দুধ নিতে নিতে হয়তো বা ওর ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে, ক্যালসিয়ামের ঘাটতির জন্য উঠতেছে না। তো ওদের কথা মতো আমি ক্যালসিয়াম দিলাম। এখন ক্যালসিয়ামগুলো কী কী দিলাম সেটাও বলবো। তো ক্যালসিয়াম দিলাম, প্রথম দিন উঠলো না, দ্বিতীয় দিন আপনার 20 মিনিটের মতো দাঁড়াই ছিল, দ্বিতীয় দিন তুলে দিতে হয়েছে, চারজন মিলে তুলে দিতে হয়েছে, 20 থেকে 25 মিনিট দাঁড়াই ছিল। তো নড়া এক জায়গায় স্থিরভাবে ছিল, দাঁড়াতে করে না, আবার শুইছে। শোয়ার পর আবার ওই পরের দিন ক্যালসিয়াম দিছে, আবার ক্যালসিয়াম, তারপর আপনার স্যালাইন যেসব দিতে হয় সেক্ষেত্রে তো দেওয়ার পর আমি গরু উঠে নাই। তারপরের দিন 3 দিন পর গরু উঠছে, 1-1.5 ঘন্টা দাঁড়াই ছিল। ভাবলাম যে না উঠবে। এর মাঝে আমি আবার বললাম যে না, ফেলে রাখলে সমস্যা হচ্ছে, অনেক পা ফুলে যাচ্ছে, চামড়া ক্ষয় হয়ে যাচ্ছে, ছটপট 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 করতেছে, তাই আমি আর রাখলাম না। তো এখন ভিউয়ার্স, এই গরুটাকে কী কী স্যালাইন দিলাম, গিরা ফুলে গেছিলো গরুটার, মানে অবস্থা খুব খারাপ, পানি জমছিল, মানে গরুটাকে যদি আমি রাখি দেই তাহলে আমাকে শুয়ে খাচ্ছে, কিন্তু গরুটা শেষ হয়ে যাইতো। 4 মণি গরু ওজন হয়ে গেছে 150 মনের মতো, এমন শুকিয়ে গেছে। তো প্রথমত যা একটা যেটা কাজ করলো, ক্যাটাফস প্লাস ইঞ্জেকশন, এটা 100 ml। আমি আবারও বলছি, ওজন অনুযায়ী কিন্তু ইঞ্জেকশনগুলো প্রয়োগ করতে হবে। আমার গরুকে যত ওজন ছিল ততটুকু দিচ্ছি। দয়া করে আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, আমি বলছি ওজন অনুযায়ী প্রয়োগ করতে হবে। ক্যাটাফস প্লাস প্রয়োগ করছি, স্যালাইনের নর্মাল 1000 স্যালাইন নিতে হবে, নর্মাল 1000 স্যালাইন নিতে হবে। এবং এই স্যালাইন নেওয়ার পর আপনাকে অবশ্যই ওজন অনুযায়ী, এই ঘুরতো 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 যা, যা, যা।
ওজন অনুযায়ী কিন্তু ক্যাটাফাস দিতে হবে। তারপর রেনা D3 ভেট, এটা কিন্তু খাবার মুখে খাওয়ার ওষুধ। আমি যে ক্যালসিয়াম দিছি সেটার জন্য কাজে লাগে, সেজন্য আমি খাওয়ার সাথে এটা মিশিয়ে দিছি। আর হচ্ছে মূল যেটা ওষুধ ম্যাজিক্যাল 28 ভেট, ম্যাজিক্যাল এখনও কিন্তু 100 ml পড়ে আছে, এটা কোথাও ব্যবহার করি নাই, যেহেতু এটা আপনার কাঁচের বোতল আর কোথাও আমি ব্যবহার করি না। এটা অনেক দাম, প্রায় 750-700 টাকার মতো নিছে, 800 টাকা প্রাইস। আর একটা দামি জিনিস সেটাও আপনাকে দেখাবো। এটা দিছি কিন্তু আমি ওজন অনুযায়ী কিন্তু গরুটাকে ক্যালসিয়াম প্রয়োগ করছি। এর সাথে আছে হচ্ছে আপনার অ্যামোনিভেট প্লাস ভেট এবং রেনাসল 83 100 মিলি সবগুলাই। এগুলো কিন্তু আপনারা পানির সঙ্গে তাঁতি দিতে পারবেন, কিন্তু যখন আপনি ক্যালসিয়ামটা প্রয়োগ করা শুরু করবেন ডাক্তারকে অবশ্যই বলে দিবেন একটু স্লোলি যেন দেয়, তাড়াহুড়া না করে, নাহলে কিন্তু গরুটা আপনার মারা যেতে পারে। আমি স্যালাইন দেওয়ার সময় আমি নিজে দাঁড়াইছিলাম, আমার গরু কিন্তু মাঝে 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 ঝাঁককে এই ঝিকিনে দিচ্ছিল। এটা কি কলিজায় বা অনেক কিছু লাগে, সরাসরি ক্যালসিয়ামটা দিলে কিন্তু অনেক কলিজায় লাগে, অনেক প্রবলেম হয়, গরুটা স্টক হয়ে মারা যেতে পারে। তাই স্যালাইন দেওয়ার সময় খুব সাবধানতা অবলম্বনের সাথে আপনাকে দিতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে কাহিনী। আর মূলত এগুলো দিলে সেই গরুকে আপনাকে রুচির ওষুধ খাওয়া দিতে হবে। আপনার রুচির ওষুধ যে কোনো খেতে পারেন, রুমানেল খাওয়াতে পারেন, রুচি ভিট খাওয়াতে পারেন, জাইমোভিট পাউডার খাওয়াতে পারেন ওজন অনুযায়ী। এই হচ্ছে আপনাদের গরু যদি কখন পড়ে যায় ওঠে না, ক্যালসিয়ামের ক্ষেত্রে এসব প্রয়োগ করতে পারেন। আরও কিছু জানতে হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে আরেকটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যেগুলো আমি আরও পাই টু পাই ভাবে তুলে ধরি, সেই চ্যানেলকে ঘুরে আসবেন, দেখতে ওই চ্যানেলটাও দেখে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।